অনেকটা সময় পার হয়ে গেল, কিন্তু আমার চোখ জোড়া যাকে খুঁজে চলেছে সেই মানুষটির দেখা নেই। বিকেল গড়িয়ে সন্ধ্যা ছুঁই ছুঁই, কিন্তু তাকে দেখতে পাচ্ছি না। মনটা অস্থির লাগছে, কিছুই ভালো লাগছে না। এর মাঝে কয়েকবার ডাক্তার এসে খবর নিয়ে গেছেন। কিছুক্ষণ আগে নার্স এসে আমার স্লাইন বদলিয়ে গেছেন। ফারহান ভাইয়ার করা নির্দেশ, পেশেন্টকে একা রাখা যাবে না। এক মুহূর্তের জন্য এরা আমাকে একা রেখে যায়নি। সেই কাল রাতে গোসল করেছি। বড্ড ইচ্ছে হচ্ছে গোসল করার। আমি যত শীত হোক না কেন কখনো গোসল মিস করি না। গোসল না করলে শান্তি পাচ্ছি না। নার্সকে বললাম গোসল করব, কিন্তু নার্স মুখের উপর না করে দিলেন। ওনার ভাষ্যমতে ফারহান স্যার না আসা অবধি ম্যাম কোনো ডিসিশন নেওয়া যাবে না। এই বিশাল মাপের নার্সিংহোমটা ফারহান ভাইয়ার বাবার। ফারহান ভাইয়ার বড় ভাইয়া ডক্টর হতে চান। তিনি আমেরিকাতে এমবিবিএস পড়ছেন, যার জন্য বাংলাদেশ 6টা নার্সিংহোম করেছেন ওনার বাবা। ছেলে মেয়েদের অসম্ভব ভালোবাসেন। অল্প বয়সে বিয়ের পিঁড়িতে বসেন ফারহান ভাইয়ার বাবা অর্থাৎ ফরহাদ চাচ্চু। ভালোবেসে বিয়ে করেন তিনি। তখন রোমা আন্টি অর্থাৎ ফারহান ভাইয়া আম্মু মাত্র দশম শ্রেণীর ছাত্রী, বয়স 17, আর চাচ্চু অনার্স প্রথম বর্ষের বয়স 21। ফারহান ভাইয়ার নানা আন্টিকে তার ভাইয়ের ছেলের সাথে বিয়ে দিতে চাওয়ায় তাদের এত তাড়াতাড়ি বিয়ের পিঁড়িতে বসতে হয়। ফারহান ভাইয়ার নানা অসম্ভব ভালো মানুষ, মেয়ের এক কথাতেই রাজি হয়ে যায়। কিন্তু শর্ত ছিল এখনই বিয়ে করতে হবে, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। ওনাদের বিয়ের 2 বছরের মাথায় রাফান ভাইয়া হন। আর তারপর যখন রাফান ভাইয়ার 3 বছর তখন এই বেটা বজ্জাত হনুমান ফারহান ভাইয়ার আগমন হয়, যাতে আমাকে জ্বালাতে পারেন। তবে ফারহান ভাইয়ার ছোট বোন রিমি অনেক ভালো। আমরা সমবয়সী, রিমি আমার বেস্ট ফ্রেন্ড। ঢাকাতে আমাদের হাজারো স্মৃতি জড়িয়ে আছে। কিন্তু ইদানিং এই রিমিটা না কেমন হয়ে গেছে, জানি না কেন এমন করছে ও। আগে রোজ কথা বলতাম, আর এখন সপ্তাহে একবার। ঢাকায় ব্যাক করে মেয়েটার সাথে কথা বলতে হবে আমায়। এই সব ভাবতে ভাবতে প্রায় সন্ধ্যা 6টা বেজে গেছে। ফারহান ভাইয়ার দেখা নেই। বেডে শুয়ে থাকতে থাকতে শরীর আরও ক্লান্ত লাগছে। নার্সকে ডাকলাম। নার্স আমাকে বলল, ইয়েস ম্যাম, কোনো সমস্যা হচ্ছে? আমি বললাম, না তেমন কিছু না, কিন্তু বেশ অস্বস্তি হচ্ছে। একে তো গোসল করিনি, আর তার উপর সেই কখন থেকে শুয়ে আছি। আপনাদের ফারহান স্যার না আসা অবধি গোসল না করতে পারি, একটু ব্যালকনিতে যেতে পারি কি? নার্স কিছুটা চিন্তায় পড়ে গেলেন। উনি কি বলবেন, ওনার স্যার তো পারমিশন দিয়ে যাননি, তাই না? উনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, আম সরি ম্যাম, অ্যাকচুয়ালি স্যারের পারমিশন ছাড়া আমি আপনাকে ব্যালকনিতে ও নিতে পারবো না। আমি ওনার কথায় মন খারাপ করে বসে রইলাম। তারপর বললাম, it's okay, আপনি। আমার কথা শেষ হতে না দিয়ে কোথাও থেকে আগমন ঘটল ফারহান ভাইয়ার।
আমি আর কিছু বলতে পারলাম না। ফারহান ভাইয়া শার্টের হাতা গুঁজতে গুঁজতে বললেন, thanks nurse, আপনি খুব ভালোভাবে আপনার ম্যামের খেয়াল রেখেছেন। নার্স হালকা হেসে বললেন, it's my duty sir. Farhan ভাইয়া একটা খাম বের করে নার্সকে দিলেন। নার্স আশ্চর্য হয়ে বললেন, এটা কি স্যার? ফারহান ভাইয়া বললেন, আপনার হাজবেন্ডের অপারেশনের জন্য 60,000 টাকা লাগবে তাই না? নার্স দীর্ঘশ্বাস ফেলে বললেন, ইয়েস স্যার। ফারহান ভাইয়া বললেন, এতে 1 লাখ টাকা আছে, আপনার হাজবেন্ডের অপারেশন আর বাচ্চার পড়াশোনার জন্য। নার্সের চোখের কার্নিশে পানি চলে আসলো। নার্স কি বলবে বুঝতে পারছে না। উনি এই হসপিটালে 1 মাস হলো চাকরি নিয়েছেন। এই মুহূর্তে হসপিটাল থেকে লোন নিতে পারবেন না উনি। হসপিটাল অথরিটির কাছে কোনো স্টাফের চাকরির 6 মাস না হওয়া অবধি লোনের পারমিশন নেই। কিন্তু ওনার হাজবেন্ডের অবস্থা খুবই খারাপ। উনি অনেক জায়গায় লোন নেওয়ার চেষ্টা করেছেন কিন্তু পায়নি। আজকে সকালে ফারহান ভাইয়া আমাকে হসপিটালে নিয়ে আসার সময় ওনাকে এইসব কথা কাউকে ফোনে বলতে শুনেছেন। আর তাই ফারহান ভাইয়া আমাকে দেখে রাখার জন্য বিশেষভাবে ওনাকে নিয়োগ করেন। আর উনি ওনার দায়িত্ব যথাসম্ভব খুব ভালোভাবে পালন করেন। নার্সের মধ্যে টাকাটা নিতে সংকোচ দেখা গেল। ফারহান ভাইয়া বললেন, সংকোচ করবেন না, আমি দয়া করছি না, আপনাকে আপনার প্রাপ্যটাই দিচ্ছি। এই যে আপনি আপনার ম্যামকে নিজের ছোট বোনের মতো ট্রিট করলেন, এটা তার সম্মান প্রদর্শন মাত্র, নিন। নার্স চোখের কার্নিশ থেকে পানি মুছে বললেন, I'm really really grateful sir. Thanks sir, thanks a lot. তারপর নার্স টাকাটা গ্রহণ করলেন। আমি শুধু চেয়ে আছি। এত অস্বস্তির মাঝে ও ভালো লাগা কাজ করছে, শান্তি লাগছে অনেক। এরকম কত জনে পারে তাই না? মনটা নিমেষেই ভালো হয়ে গেল। নার্স আরও কিছুক্ষণ থেকে বিদায় জানিয়ে চলে গেলেন। নার্স চলে যাওয়ার পর ফারহান ভাইয়া রুমে রাখা টু সিটের সোফাটাতে পা উঠিয়ে আধশোয়া হয়ে বসে রইলেন। কিছুক্ষণ পর পর মাথায় হাত দিচ্ছেন। দেখে মনে হচ্ছে মাথা ব্যথা করছে। আমার কেমন যেন খারাপ লাগলো। সবাইকে আমার জন্য কষ্ট করতে হচ্ছে। বেশ কিছুক্ষণ পার হয়ে গেল কিন্তু আমার অস্বস্তি কাটছে না। আমি বললাম, স্যার মাথা ব্যথা করছে। ফারহান ভাইয়া আমার দিকে তাকিয়ে বললেন, না হহ, তেমন কিছু না। তারপর আমার কাছে এসে বেডের পাশে রাখা ডুলটাতে বসলেন আর বললেন, ফারাবি শোন, আমাকে আর স্যার বলতে হবে না তোকে। আমি হা হয়ে গেলাম আর তারপরই বললাম, আপনিই তো বলেছিলেন স্যার বলতে। ফারহান ভাইয়া কিছুক্ষণ ভেবে বললেন, এখন আর প্রয়োজন নেই, তুই এখন মন দিয়ে পড়ছিস তাই। আমি বললাম, ও আচ্ছা, তাহলে কি বলবো? এমন প্রশ্ন করে আমি বেক্কেল বনে গেলাম। ফারহান ভাইয়া হালকা হেসে বললেন, কেন, শুধু ফারহান বলতে চাচ্ছিস? আমি তাড়াতাড়ি বলে উঠলাম, না হহ না না, আমি তা বলতে চাইনি। ফারহান ভাইয়া হালকা হেসে বললেন, শুধু ফারহান বললেও সমস্যা নেই, কিন্তু এখনও সবার সামনে ভাইয়াই বলতে হবে। সবার আড়ালে ফারহান বলতেই পারিস।
আমার অনেকটা কাছে এসে এই কথাটা বলেই চোখ মারলেন। আমি বিব্রত হয়ে বললাম, মানেন? ফারহান ভাইয়া আমার থেকে খানিকটা দূরে সরে গিয়ে বললেন, মানে কিছুই না, তুই একটা বাচ্চা, এটা তারই প্রমাণ। আমি কিছুই বুঝলাম না, আজব তো, এখন আর কোনো প্রশ্ন করলে এই লোকটা আমাকে আর ও কি কি বলবে কে জানে। তাই চুপ হয়ে রইলাম। তারপর ফারহান ভাইয়াকে বললাম, একটা কথা বলবো? ফারহান ভাইয়া বলল, পরে বলিস। আমি বললাম, কেন? ফারহান ভাইয়া আমার কাছে এসে বলল, ছি, ফারাবির শরীর দিয়ে উগ্র গন্ধ বের হচ্ছে। আমি ভ্রু কুঁচকালাম। উনি ফিক করে হেসে বললেন, আরের মজা করছিলাম, তুই তো গোসল করিসনি, তাই এখন তোকে গোসল করাবো। আমি চমকে গেলাম, তারপর তুতলিয়ে বললাম, আপপনিলন করাবেন মানে? আরে আমি করাবো না, তোর গোসলের ব্যবস্থা করাবো গাধা। উনি আমার কাছে এসে ভ্রু নাচিয়ে বললেন, আমার হাতে গোসল করতে চাচ্ছি নাকি? আমি তুতলিয়ে বললাম, না হহ তো। উনি আবার হাসলেন। আজকাল এই লোকটা একটু বেশিই হাসছেন। অবশ্য হাসলে ওনাকে খারাপ লাগে না, উল্টো বেশ ভালো লাগে। স্নিগ্ধ হাসিতে যেন ওনাকে আরও সুন্দর করে তুলে। ফারহান ভাইয়া আমাকে বললেন, আমাকে তুই একটু বেশিই ভয় pass, but I like it. Farhan ভাইয়াকে একটা কিছু বলতে যাব তখনই নার্স এসে বললেন, স্যার অল কমপ্লিট। ফারহান ভাইয়া বললেন, ওকে। আমি হা হয়ে আছি। নার্স কি কমপ্লিট করার কথা বললেন তা আমার বোধগম্য হল না। কিছুক্ষণ পর ফারহান ভাইয়ার সাথে করে দুইজন নার্স নিয়ে এসে বললেন, নার্স ওকে উঠিয়ে নিয়ে যান, আর যা যা বলা হয়েছে মিস যেন না হয়। নার্স দুটো আলতো হেসে বলল, don't worry sir, we will manage. Farhan ভাইয়া বলল, yeah please go and do fast. আমি এদের দিকে অসহায়ের মতো তাকিয়ে আছি। এরা কেউ আমাকে কিছু বলছেই না। নার্স দুটো আমাকে আলতে ভাবে উঠাতে আসলেন, কিন্তু আমি উঠতে রাজি নই, কারণ আমি জানতে চাই আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। ফারহান ভাইয়া কিছুটা বিরক্ত হয়ে বললেন, ফারাবি টাইম নেই, এমন করছিস কেন? আমি বললাম, কিন্তু আমি কোথায় যাচ্ছেন সেটা তো বলুন। ফারহান ভাইয়া আবার দুষ্ট বুদ্ধি চাপলেন। আমার কাছে এসে বলল, জানতে চাস কোথায় নিয়ে যাচ্ছি তোকে? আমি ভেবলার মতো তাকিয়ে বললাম, এতক্ষণ তো তাই বললাম। ফারহান ভাইয়া দুষ্ট হাসি দিয়ে আমার কানের কাছে মুখ নিয়ে বললেন, গোসল করাতে নিয়ে যাচ্ছি, আমি করিয়ে দিই, তুই বোধহয় সেটাই চাচ্ছিস, আমার কিন্তু সমস্যা নেই, ছোট সময়ের মতো। এই বলেই ভ্রু নাচালেন। আমি হতচকিয়ে বললাম, এই না হহ যাচ্ছি আমি। কিন্তু নার্স দুটো এতক্ষণ বাইরে বেরিয়ে গেছে। আমি অসহায় দৃষ্টিতে ফারহান ভাইয়ার দিকে চেয়ে আছি। ফারহান ভাইয়া ঠোঁটের কোণে হাসি লাগিয়ে বললেন, আমি উঠিয়ে দিচ্ছি। তারপর ফারহান ভাইয়া আমাকে অতি যত্নে উঠালেন। বেড থেকে নামতেই পড়ে যেতে নিচ্ছিলাম।
ফারহান ভাইয়া আমার কোমর জড়িয়ে ধরে ফেললেন। তারপর একটু মুখটা শক্ত করে বললেন, ফারাবি, কেয়ারলেস কেন এত তুই? আমি না থাকলে কি হতো বলতো? তারপর ফারহান ভাইয়া আমার দিকে তাকিয়ে বলল, ও শিট, সরি ফারাবি, আমার খেয়ালই ছিল না তুই যে হাঁটতে পারছিস না। আমি চুপ হয়ে রইলাম, একটা কথা ও বললাম না, আর না ওনার দিকে তাকালাম। উনি আমাকে শুধু শুধু বকা দিলেন। এবার আমার কোনো দোষ ছিলই না। ফারহান ভাইয়া আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর নত সুরে বলল, আম সরি, ভুল তো ফারহানের ও হতে পারে, তাই বলে এমন করবি?